আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দুই থেকে তিন বছর আগে আমি আমাদের গ্রাম নিয়ে একটা ভিডিও করছিলাম। ওই ভিডিওটা অনেক মানুষের শেয়ার দিয়েছেন, অনেক মানুষে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আমাকে ধন্যবাদ দিয়েছেন যে অনেকে বিদেশ থাকার কারণে তিন চার বছর পাঁচ বছর নিজ এলাকা দেখে না। তো আমি ভাবলাম যে আজকে আমি আরেকটা ভিডিও করি যে আমাদের গ্রামে কি কি আছে, হ্যাঁ, আর কি কি পরিবর্তন হয়েছে লাস্টে তিন চার বছরে, এগুলা দেখা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো সবাই দেখুন, শেষ পর্যন্ত আমার আমার সাথে থাকুন। আমাদের গ্রামের নাম বড়কেশতলা। এটি হচ্ছে কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানায় অবস্থিত। তো আমাদের গ্রামে আমরা দুই শ্রেণীর লোক বাস করি, হিন্দু এবং মুসলমান। আমরা আলহামদুলিল্লাহ সবাই মিলেমিশেই থাকি। আমাদের গ্রামের মধ্যে যেহেতু বড়কেশতলা গ্রাম, অনেক মসজিদ রয়েছে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে মসজিদগুলাই দেখাবো। আমি গত ভিডিওতেও আমি কিন্তু সবার আগে মসজিদগুলাই দেখাইছি। তো আমি ধাপে ধাপে সব কিছু দেখাবো ইনশাআল্লাহ, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন।
প্রথমে আমি দেখাচ্ছি বড়কেশতলা গাইনবাড়ি জামে মসজিদ, যে মসজিদে আমি আমার ছোটবেলা থেকে নামাজ পড়ে আসতেছি। অনেকে এই মসজিদটিকে বড়কেশতলা ঈদগাহ জামে মসজিদ হিসেবেও চিনেন। এখন আমি আছি বড়কেশতলা পণ্ডিতবাড়ি জামে মসজিদের সামনে। অনেকে হয়তো এই মসজিদটাকে আপনারা ভাঙ্গা মসজিদ হিসেবে চিনেন, বাট এটা এখন ভাঙ্গা মসজিদ নাই, এটা টাইলস করে অনেক বড় করছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কাজ চলতেছে, এটা আরো বড় হবে ইনশাল্লাহ ওই পাশে। এখন আমি যে মসজিদের সামনে আছি, এই মসজিদটি হচ্ছে যে মিনত আলী হাফেজদের মসজিদ বলে অনেকে। তো এই মসজিদটি আবার এরশাদ মিয়ার মসজিদও বলে, বাজারের যে দোকানদার এরশাদ আছে ওনার মসজিদও বলে অনেক, হয়তো বা এরশাদ কাকার মসজিদের কারণে বলে, যেহেতু এরশাদ কাকার নানা হচ্ছে হয়তো বা মিনত আলী হাফেজ। এখন আমি যে মসজিদের সামনে আছি, এই মসজিদটি হচ্ছে যে দিঘির পাড়ে জামে মসজিদ, বাট দিঘির পাড় জামে মসজিদ হলো এটা কিন্তু এখন বড়কেশতলার জায়গা পড়ে কিনা এটা আমার ঠিক জানা নাই, তবে এটা এখন মনে হয় এই জায়গাটা হারিয়নপুর। যাই হোক, এটা একসময় আমাদের বড়কেশতলার মসজিদে ছিল। এখন আমি যে মসজিদের সামনে আছি এটি হচ্ছে বড়কেশতলা মোল্লাবাড়ি জামে মসজিদ, দিঘির পাড় আর কি। এটা হয়তো অনেকে আলমগীর কাকার মসজিদ নামে চিনেন এরকম আর কি। যাই হোক, এই মসজিদে যারা নামাজ পড়েন আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আশা করি সবাই জানাবেন, যারাই যে মসজিদের মুসল্লি সবাই কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। এখন আমি যে মসজিদের সামনে আছি এটি হচ্ছে গাংপাড় জামে মসজিদ, বা এখানে গাংপাড়ে যারা আছে তারাই বেশিরভাগ নামাজ পড়ে। আর এই মসজিদটি আমি গতবারের যে ভিডিও ছিল তখন আমি এই ভিডিওটা করি নাই, এই মসজিদটা দেখাইনি, হয়তোবা আপনারা হয়তোবা যারা দেখছেন ওই ভিডিওটা তারা জানেন। যাই হোক, এখন এই ভিডিওটি দেখাচ্ছি। আসলে এই ভিডিওটা, এই মসজিদটি এখানে থাকা অনেক দরকার ছিল, কারণ গাংপাড়ে যারা আছে তারা তো এত দূর বাজারে যাইতে পারে না, এখানেই তারা নামাজ পড়ে আর কি। এখন আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড়বাড়ি জামে মসজিদ বা হচ্ছে যে লকিতুল্লাহদের জামে মসজিদ। মোট কথা হচ্ছে যে এখানে বড় বাড়ির মুসল্লিরা, এরপরে লকিতুল্লাহ বাড়ির মুসল্লিরা এবং গাংপাড় থেকে কিছু মুসল্লি আসে আর কি, তাদের জামে মসজিদ। এই ভিডিও এই মসজিদটিও কিন্তু আমি গতবার যে ভিডিও সেই সময় দেখাইনি, তো আজকে এই মসজিদটিও দেখালাম।
আপনারা হয়তো বা যারা এই মসজিদে নামাজ পড়েন তারাও বলবেন কমেন্টে ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বড়কেশতলা তালুকদার বাড়ি জামে মসজিদ। আর তালুকদার বাড়ি জামে মসজিদ হচ্ছে যে আমার নানার বাড়ির জামে মসজিদ, কারণ আমার নানার বাড়ি তালুকদার বাড়ি। হয়তো অনেকে জানেন না, আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন আর কি ইনশাল্লাহ। এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড়কেশতলা মতিন মাস্টার বাড়ি জামে মসজিদ। আমি গত ভিডিওতে এই মসজিদটি দেখাইনি, তো ভাবলাম যে আজকের ভিডিওতে দেখাই। আপনারা যারা এই মসজিদে মুসল্লি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এখন আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিরাজ মিস্ত্রি বাড়ি জামে মসজিদ। অন্য কোনো নামে এই মসজিদকে ডাকা হয় কিনা আমার ঠিক জানা নেই, যদি অন্য কোনো নাম থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আগের ভিডিওতে আমি এই মসজিদটি দেখাইনি, তাই আজকে দেখিয়ে দিলাম। এখন আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটি হচ্ছে বড়গাছতলা জালালি বাড়ি জামে মসজিদ। আপনারা হয়তো জালালি সাহেবের নাম আপনারা অনেক সবাই শুনছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড়গাছতলা ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠটি কিন্তু আমি বলছিলাম দুই বছর আগে যে আমাদের নতুন ঈদগাহ মাঠ করার কথা, কিন্তু এখনো এটার কাজ ধরা হয় নাই। আমাদের বড়গাছতলা মানুষের তুলনায় ঈদগাহটা খুবই ছোট, তবে খুব শীঘ্রই কাজ হবে ইনশাআল্লাহ।
আমাদের বড়গাছতলায় মোট তিনটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এখন আমি যে প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছি এটি হচ্ছে বড়গাছতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনারা যারা বড়গাছতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আপনাদের পিএসসি সার্টিফিকেট অর্জন করেছেন সবাই কমেন্টে জানান। আর এই বিদ্যালয়টি উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা যারা এই বিদ্যালয়ে পড়েছেন আপনারা হয়তো সবাই এই ব্যাপারে অবগত আছেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বড়গাছতলা প্যারাডাইস কিন্ডারগার্টেন। এই বিদ্যালয় থেকে আমি আমার পিএসসি সার্টিফিকেট অর্জন করেছি। আপনারা যারা বড়গাছতলা প্যারাডাইস কিন্ডারগার্টেন থেকে পড়াশোনা করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি আছি আলমদিনা কিন্ডারগার্টেনে। আপনারা যারা এই স্কুল থেকে আপনাদের পিএসসি সার্টিফিকেট অর্জন করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এলাকায় মোট তিনটি মাদ্রাসা রয়েছে। এটি হচ্ছে বড়গাছতলা মহাব্বিয়া দিনিয়া মাদ্রাসা, হয়তো আপনারা জানেন। এটি হচ্ছে এরশাদ কাকার মাদ্রাসা। আরও তিনটি মাদ্রাসা আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাবো ইনশাআল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন বড়গাছতলা মোহাম্মদিয়া নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এটি হচ্ছে আমাদের আলমগীর কাকার মাদ্রাসা, আপনারা হয়তো সবাই জানেন, এটা মোল্লাবাড়ির মাদ্রাসাও বলা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন বড়গাছতলা জালালিবাড়ি মাদ্রাসা ও এতিমখানা। আমাদের এলাকায় একটি আশ্রয় কেন্দ্র আছে, আপনারা হয়তো সবাই জানেন। এটি হচ্ছে সে আশ্রয় কেন্দ্র। এটি বড় বাড়ির পাশেই কিন্তু অবস্থিত, আপনারা হয়তো সবাই অবগত আছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড়গাছতলা বাজার। আপনারা হয়তো জানেন রবিবার এবং বৃহস্পতিবার এই দুই দিন আমাদের বাজার বসে, মানে হাট বসে বাজারে। আর আমাদের বাজারটা কিন্তু আমাদের এলাকার তুলনায় খুবই ছোট, এমনকি এই বাজার মানে সাইডের দিক দিয়ে বাজার হয়ে যাওয়ার কারণে, বিশেষ করে আমাদের কোনা বলি আর কি, ওই কোনার মধ্যে একটা বাজার হয়ে গেছে। এরপরে আপনাদের লক্ষিতুল্লাদের মার্কেট, ওইখানে একটা বাজারের মতন হয়ে গেছে, দিঘির পাড়ের একটা বাজারের মতন হয়ে গেছে, জায়গায় জায়গায় বাজারের মতন হয়ে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বড়গাছতলার কিছু সুন্দর সুন্দর ভিউ আর কি, হাওরের মধ্যখানে, এবং কি কিছু নতুন নতুন রাস্তা হয়তো আপনারা সবাই দেখেন না। যারা বাড়িতে ছিলেন তখন হয়তো এটা মাটি ছিল, কিন্তু এখন এটা ফাঁকা হয়েছে। কত সুন্দর সুন্দর ভিউ দেখেন আপনারা। হয়তোবা এই ভিউগুলা দেখার জন্যই অনেক অপেক্ষা করেন বা এই রাস্তাগুলো দেখার জন্য অনেকে অপেক্ষা করেন। অনেক পরিবর্তন হয়েছে আমাদের গ্রামে আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো সবাই অবগত আছেন, বা সবাই যারা দেশের বাইরে থাকেন তারা দেশে আসলে হঠাৎ করে অবাকও হয়েছেন অনেকে যে এত পরিবর্তন, মাশাআল্লাহ। এই এইটুকুই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওগুলো করা। এই চিত্রগুলো দেখার জন্য হয়তো ভিডিওটা পুরোপুরি দেখে অনেক সময় বা অপেক্ষা করে থাকে যে একটু গ্রামে যদি দৃশ্য দেখতে পারতাম, একটু যদি গ্রামের রাস্তাঘাটগুলো দেখতে পারতাম, আমাদের বাড়ির সামনে রাস্তাটা আগে কাদা ছিল বা মাটি ছিল, এখন কি ফাঁকা হয়েছে কিনা এটা যদি একটু দেখতে পারতাম, এটার জন্য বেশিরভাগ মানুষ অপেক্ষা করে।
আমাদের এলাকায় রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, যে উচ্চ বিদ্যালয় থেকে আমি আমার এসএসসি সার্টিফিকেট, জেএসসি সার্টিফিকেট অর্জন করেছি। তো আসেন আপনাদেরকে একটু দেখাই সেই বিদ্যালয়।
কিছুদিন আগে আমি আমাদের বিদ্যালয় নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম যে কি কি পরিবর্তন হয়েছে। আপনারা হয়তো সেই ভিডিওটা অনেকে দেখেছেন। তো আজকের ভিডিও একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে স্কুলে কি কি পরিবর্তন হয়েছে। অনেকে হয়তো সেই ভিডিও দেখেন নাই। আপনারা এসএসসি বেস কত ছিল বা জেএসসি বেস কত ছিলেন আপনারা বলবেন কমেন্টে, এবং কি আপনাদের স্কুল জীবনে থাকতে আপনাদের কিছু স্মৃতি আপনারা বলে যাবেন কমেন্টে যে কার কী রকম স্মৃতি রয়েছে, এই আর কি। অবশেষে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বরগাছতলার গা গেয়ে ভেসে যাওয়া ডাকাতিয়া নদীর শাখা। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের ডাকাতিয়া নদীর এই পাশ হচ্ছে বরগাছতলা, ওই পাশ হচ্ছে আমতলী, আর মধ্যখান দিয়ে কিন্তু ডাকাতিয়া নদী বয়ে গেছে।
আজকের ভিডিও এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আর আমি ভিডিওর মধ্যে কিছু কথা বলেছিলাম যে কোন মসজিদে নামাজ পড়েন, এসএসসি ব্যাচ কত ছিলেন, প্রাইমারি স্কুল থেকে কি আপনি পড়াশোনা করেছেন, কোন স্কুল থেকে পড়ছেন, এসব বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। জানলে খুশি হবো, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কি আমি আশেপাশের যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোর ভিডিও করার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো, যে সকল সুন্দর সুন্দর যে দৃশ্য আছে তা তুলে ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।